কত বড় একটা মাছ ধরছে। তো এই লোকটা যখন বড়শি পেলে, এই বড়শি পেলাইছে এটা গুলশান লেকে। তো উনি বড়শি ফেলানোর পরে ওনার বড়শিতে অনেক বড় একটা মাছ হিট করে। তো দেখতে থাকুন উনি কিভাবে মাছটা ধরে এবং উনি ওনার খুব বুদ্ধিমত্তার সাথে কৌশল খাটিয়ে মাছটা অবশেষে ধরতে সক্ষম হয়। আমরা সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, দেখতে থাকেন ভিডিওতে উনি কিভাবে ওনার কৌশল এবং বুদ্ধি খাটিয়ে কিভাবে মাছটা উনি অবশেষে ধরতে সক্ষম হয়। অবশেষে উনি ওনার যে বড়শিতে মাছটা হিট করছে সেটা দেখতে সক্ষম হয় এবং উনি খুব কৌশল খাটিয়ে ধীরে সুস্থে ওনার বুদ্ধিমত্তার সাথে মাছটা ধরার। এই যে দেখেন বন্ধুরা, কত বড় একটা মাছ উনি ধরে ফেললো অবশেষে বড়শি দিয়ে। মাশাল্লাহ, মাশাল্লাহ, কত বড় একটা মাছ উনি বড়শি দিয়ে অবশেষে ধরতে সক্ষম হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, মাছটা অবশেষে উনি ধরেই ফেললো। অনেক বড় মাছ ধরে এবং উপরে নিয়ে আসলো, নিয়ে এসে উনি ওনার বড়শিটা ছাড়িয়ে নিল। পাশে উৎসুক জনতা খুব ভিড় করছিল। অনেক মানুষ মাছটি দেখার জন্য চলে আসছে। আশেপাশের যারা ছিল সবাই মাছটি দেখতেছে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে মাছ দেখে চলে আসছে। কেউ কেউ হাতের মোবাইল দিয়ে ছবি তুলতেছে এবং সবাই দেখে অবাক যে উনি বড়শি দিয়ে এত বড় একটা মাছ ধরে ফেললো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।